আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে লোনের কালেকশন নিয়ে। আজকের লোন বা জমজম যারাই নেবেন, তো এটা হচ্ছে সুপার রিজনেবল প্রাইজে দিয়ে দেব, যাদের লাগবে নিয়ে নেবেন। আমরা কিন্তু হোলসেল এবং খুচরা দুইভাবেই কিন্তু অর্ডার করে থাকি, তো যার যেটা লাগবে ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন, ওকে। আর আজকে নিয়ে এই ভিডিও থেকে যারাই নেবেন তারা কিন্তু একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। সাথেই থাকেন, দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দেবো, কালারটা দেখেন খুবই সুন্দর, সোভার স্ট্যান্ডার্ড একটা কালার, জমজম কালেকশন, ওকে। যারা জমজম পছন্দ করেন তারা নিয়ে নেবেন, খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড়ে টু পয়েন্ট ফাইভ গজ কাপড় থাকবে এবং খুবই আরামদায়ক একটা কাপড়। আর দোপাট্টাটা থাকবে একদম পুরো পাঁচ হাত। এক নজরে আমরা দোপাট্টাটা দেখে নেই, খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির, ওকে। প্রিমিয়াম কোয়ালিটির জমজম কালেকশন পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। যারা নেবেন ঝটপট করে নিয়ে নেবেন এবং কোয়ালিটিটা দেখে নেবেন। আচ্ছা, ফুল ড্রেসটা আমরা আরও একবার ধরছি, দেখেন কতটা সুন্দর পিওর কটনের মধ্যে জমজমের একটা ড্রেস, আর প্রাইস তো সেম মাত্র এক হাজার টাকা। আচ্ছা, পরবর্তী কালারটা দেখেন, আমাদের প্রত্যেকটা কালারই কিন্তু জোস, হ্যাঁ, কালারগুলো সোভার এবং স্ট্যান্ডার্ড। যারা স্ট্যান্ডার্ডের মধ্যে কিছু চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটারও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজম, ওকে। প্রিমিয়াম কোয়ালিটির জমজম যারা চাচ্ছেন ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আর দোপাট্টাটা তো মার্শাল্লাহ, হ্যাঁ মার্শাল্লাহ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পিওর কটন নামাজি একটা দোপাট্টা, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। ফুল ড্রেসটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখেন দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর, দুই পাশ দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, একদম স্ট্যান্ডার্ড অ্যান্ড এক্সক্লুসিভ ডিজাইন। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা দেখেন, ইয়েলোর মধ্যে টাইগার প্রিন্ট এবং ইয়েলো, এই ড্রেসগুলো বানাইলে যা সুন্দর লাগবে মার্শাল্লাহ। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজম, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসই জমজম দেখিয়ে দিচ্ছি, জমজম এবং লোন মিক্সড কালেকশন আছে, আমি বলে দিব। আপনারা যখন আপনারা যখন ড্রেস নেবেন তখন অবশ্যই দেখে শুনে পারচেস করবেন, কারণ প্রিমিয়াম কোয়ালিটিটা দেখে নেবেন। দেখেন দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, একদম বিগ সাইজের একটা দোপাট্টা, খুবই খুবই সুন্দর। আচ্ছা, ফুল ড্রেসটা এক নজরে দেখেন কতটা প্রিটি, হ্যাঁ খুবই সুন্দর, পরলে আরও বেশি সুন্দর লাগবে। প্রাইস সেম এক হাজার টাকা। নেক্সট কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর, এগুলো বানিয়ে পরলে আরও বেশি সুন্দর লাগবে ইনশাআল্লাহ। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেই আমরা। ব্যাক মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা দোপাট্টা। দুইটা পাড় দেখেন, পাড় দুটো দেখলেই কিন্তু মন ভরে যাবে আপনার। আমরা কিন্তু খুচরা এবং পাইকারি দুটাই করে থাকি, তো আপনারা পাইকারি নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরা প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় আপনারা জমজম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। কোথা থেকে? Rohan's Mart থেকে। ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন অথবা আমাদের শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। ব্ল্যাক লাভার যারা আছি আমরা, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই খুবই এক্সক্লুসিভ, নিচে গ্রিনিশ রয়েছে, উপরে ব্ল্যাক রয়েছে, মাশাআল্লাহ। দেখেন, যারা হালকা কালার পছন্দ করেন এবং একটু ফ্লাওয়ারের মধ্যে পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। অনেক বেশি প্রেটি, এক নজরে দেখেন একদম ফুলের বাগানের মধ্যে কিন্তু বসে থাকবেন। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিই, ব্যাকপার্টটা কিন্তু অসাধারণ। আর এই ড্রেসগুলো যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট। নিচে রয়েছে স্লিপসের পোর্শনটা, দেখেন আমরা যে কোনো স্লিপস কিন্তু মেকিং করতে পারবো। আর এটা রয়েছে আমাদের ফুল বডি। এই রয়েছে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টা। দোপাট্টাটা দেখলে কিন্তু শান্তি শান্তি লাগবে, এত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। প্রাইস তো ফুল ড্রেসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা প্রেটি মাশাআল্লাহ। প্রাইস সেম এক হাজার টাকা, এক হাজার টাকা প্রিমিয়াম কোয়ালিটির জমজম ড্রেস পেয়ে যাচ্ছেন। তার দেরি কেন, ঝটপট করে এসএসটা অর্ডারটা ডান করে দেন। প্রত্যেকটা কালারই এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড, কার কোনটা চাই হ্যাঁ দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রিন্টটা দেখেন, দেখলেই মন ভরে যাচ্ছে, অরিজিনাল প্রিমিয়াম একটা ড্রেস। নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শন, কাপড়ের কোনো কমতি হবে না ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা সালোয়ারের কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। আপনার সালোয়ারের কাপড়গুলো একটু ভালো করে দেখে নেবেন যেখান থেকে নেন, কারণ এখন হচ্ছে কাপড়ের এত ভ্যারাইটি বের হয়েছে যে আসল জিনিসটা চেনা মুশকিল। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ওকে, ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেন। প্রাইস কিন্তু সেম, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। ওকে, ঝটপট করে নিয়ে নেবেন যার যতগুলো ইচ্ছা। যারা কিনা একটু রেডিশ পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই প্রিটি একটা রেডিশ কালার, প্রিন্টটাও কিন্তু ইউনিক। হ্যাঁ, যারা ইউনিক ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু Rohan's Mart-এ চলে আসবেন অথবা অনলাইনে পারচেস করে নেবেন। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেই। আলহামদুলিল্লাহ ব্যাক অ্যান্ড ফ্রন্ট কিন্তু সুন্দর, এত সুন্দর ড্রেস, এগুলো আপুরা পরলে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগবে। যারা হালকা রেডিসের মধ্যে পছন্দ করেন এই ড্রেসটা অনায়াসে নিতে পারেন। আর প্যান্টের কাপড় তো মাশাআল্লাহ, দোপাট্টা তো কি বলবো, একদম পিওর কটন নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
ফুল দোপাট্টা এক নজরে একটু দেখে নেন কতটা সুন্দর। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডার ডান করবেন। প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। যারা হালকা পাতা কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, একদম এক্সক্লুসিভ। এটা রয়েছে আমাদের লন কালেকশনের মধ্যে। হ্যাঁ, যারা লন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে বিগ সাইজের এবং প্যান্টের কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে ঝটপট করে এসএস দিয়ে অর্ডার ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা হালকার মধ্যে ইটা কালার পছন্দ করছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ফ্লাওয়ারটাও সুন্দর, কাপড়ের কোয়ালিটি তো মার্শাল্লাহ অনেক বেশি প্রিটি। দোপাট্টাটা দেখে নেন, মার্শাল্লাহ খুবই বড় সাইজের একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইসটাও সেম মাত্র এক হাজার টাকা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। এটার দোপাট্টাটা মার্শাল্লাহ অনেক বেশি বড়। যারা শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অবশ্যই Rohan's Mart-এর সাথে থাকবেন এবং ভালোবেসে Rohan's Mart-এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart। এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলার তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart। সবাই চলে আসবেন, আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে কমিউনিকেশন করে চলে আসতে পারে। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমার ঠিক সাথের বিল্ডিংটাই হচ্ছে green Swarnika shopping mall, opposite National Bank. Okay, Elephant Road National ব্যাংকের অপোজিটে রয়েছে গ্রীণ স্মরণিকা শপিং মল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।